সিনিয়র পেনশন ভুগীদের সাথে জুনিয়র পেনশন ভুগীদের যে বৈষম্যটা, সেটা সম্পর্কে আপনার মতামত?
ধন্যবাদ। দৈনিক আমাদের বার্তা স্টুডিওতে আজকে অবসরপ্রাপ্তদের সুখ দুঃখ শোনার জন্য যে আহ্বান জানানো হয়েছে, আমি আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। সাহেব যে কথা বলছেন ওনাকে ধন্যবাদ। আমাদের চিকিৎসা ব্যবস্থা সামগ্রিকভাবে তিনি তুলে ধরেছেন। এখন যে বিষয়টা আমি আলোচনা করব আমার পর্বে, সেটা হলো সিনিয়র এবং জুনিয়রদের মধ্যে বৈষম্য নিয়ে, যে এক পদ এক পেনশন। দেখা গেল আমরা এই যারা ইতিপূর্বে অবসর গ্রহণ করেছি এবং বর্তমানে যারা অবসরগ্রহণ অবসরগ্রহণ করতেছেন, এদের মধ্যে অনেক বৈষম্য। যে যে স্কেল থেকে অবসরগ্রহণ করছেন উনি সেই সেইভাবে বা সেই সেই অনুযায়ী এই অবসর ভাতাটা ভোগ করবেন। প্রকৃত অর্থে যার যে বেসিক বেশি হবে, স্বাভাবিকভাবে উনি বর্তমান পরিস্থিতিতে বর্তমান স্কেলে উনি সুযোগ সুবিধা পাচ্ছেন, এটা ঠিক আছে। ওনার পেনশন যেটা পঁয়তাল্লিশ পার্সেন্ট টাকা গ্র্যাচুইটি হিসাবে দেওয়া হয়, ওই টাকাটা দুইশো তিরিশ টাকা পূরণ দিয়ে ওনার গ্র্যাচুইটি আমার গ্র্যাচুইটি থেকে এটা বাড়বে তা স্বাভাবিক। কিন্তু একই পদে অবসর নেওয়া শিক্ষকদের মধ্যে যে বৈষম্য, এটা সামাজিকভাবে আমরা খুব হেয় মনে করতেছি। যে আমি একজন হেডমাস্টার, আমি যে টাকায় অবসর পাচ্ছি, আরো বিশ বছর পরে যিনি অবসর গ্রহণ করলেন ওনার টাকাটা দ্বিগুণ বা তিন গুণ হয়তো হলো। কিন্তু প্রশ্ন হলো এক পদ এক পেনশনে এ বিষয়টা অত্যন্ত যৌক্তিক এই জন্য যে আমাদেরকে একই বাজারে একইভাবে আমাদেরকে আহ খরচপত্র বা বিভিন্ন বাজারের সাথে তাল মিলিয়ে আমাদের সবকিছু করতে হচ্ছে। সেটা যিনি বেশি টাকা পাচ্ছেন ওনার যেই বাজার মূল্য বিভিন্ন দ্রব্যের, আর যিনি কম পাচ্ছেন ওনারও একইভাবে ওই একই বাজার থেকে ওনার জিনিসপত্র সংগ্রহ করতে হচ্ছে। সেজন্য আমাদের বিনীত এই প্রস্তাবটা থাকবে বিবেচনা করার জন্য যে তাদের আর যেহেতু কোনো অন্য কোনো অবলম্বন থাকে না শেষ বয়সে, সুতরাং তারা ওই গ্র্যাচুইটি তাদের দুইজনেরই ব্যবধান হোক, কিন্তু ওই পেনশনটা যাতে তাদের সম এক পদে এক পরিমাণ তাদের অবসর ভাতাটা নির্ধারণ করা হয়। যেমন আমি এটা বলতেছি যে একজন লোক মনে করেন প্রধান শিক্ষক পদ থেকে দুইশো দুই হাজার সতেরো সালে তিনি অবসর গ্রহণ করলেন, মনে করেন তিনি এখন উনিশ হাজার টাকা পেনশন পাচ্ছেন। আর আমি যে আরো পনেরো বছর আগে আমি রিটায়ারমেন্ট গেলাম, আমি মনে করেন একই পদে অত দশ হাজার টাকা আমি পেনশন পাচ্ছি। এই যে সমপদে বৈষম্য, এটা কিন্তু সামাজিকভাবে আমার পরিবার, আত্মীয় স্বজন, অন্যান্যরা, ওই তুমি তো হেডমাস্টার, সে হেডমাস্টার ছিল, সে পাচ্ছে এত টাকা, তুমি পাচ্ছ এত টাকা। এই বৈষম্যটাকে নিরসন করার জন্য আমরা বলতেছি যে স্কেলের তারতম্য অনুযায়ী উনি গ্র্যাচুইটি এটা উনি পাবেনই, বেশি পাবেন, এটা ঠিক আছে, এটা আমরা মেনে নিচ্ছি, কিন্তু সমপদে পেনশনটা যাতে সমপরিমাণ করা হয় এই দাবিটা আমরা জানাচ্ছি।